আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যেসব খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। কেউ যদি বেশি বাচ্চার অর্ডার করে, সেই ক্ষেত্রে আমরা নিজস্ব পরিবহনে বাচ্চা সরবরাহ করি। অল্প বাচ্চার ক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে বাচ্চা পাঠাই। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা আমরা সরবরাহ করতে সক্ষম। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট নেই। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই ফাতওয়া এগ্রো ফিশারিজের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি 33 টাকা, সোনালি ক্লাসিক 34 টাকা, গোল্ডেন সোনালি 33 টাকা 50 পয়সা, ক্রস বাচ্চা 37 টাকা, সাদা ফাউমি 34 টাকা, মিশরীয় ফাউমি আজকে নেই, হাইব্রিড বাচ্চা 40 টাকা, সুপার হাইব্রিড 43 টাকা। বন্ধুরা, অরিজিনাল টাইগার 63 টাকা, কালার বাট 62 টাকা, ক্রস টাইগার 52 টাকা। এ ছিল আজকের সকল ধরনের মুরগির বাচ্চার দাম। এছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল দেশি বাচ্চা 38 টাকা এবং দেশি গলাচিলা 45 টাকা। শুধুমাত্র রবিবার ও বৃহস্পতিবার আমাদের কাছে হাইব্রিড গলাচিলা বাচ্চা পাবেন। এখন থেকে আমরা রবিবার আর বৃহস্পতিবার ইনশাল্লাহ হাইব্রিড গলাচিলা রেটও যোগ করে দিব। ব্রয়লার বাচ্চার রেট বিভিন্ন কোম্পানির বাচ্চা বিভিন্ন দামে যাচ্ছে। আফতাব ন্যারাগন, আফতাব প্যারাগন, সিপিআইআর, নারিশ এসব কোম্পানির বাচ্চা 50 থেকে 52 টাকায় কিনে বেচা হচ্ছে। এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড় 32 টাকা, মহিলা 36 টাকা, বেইজিং 110 টাকা, পিকিং স্টার 120 টাকা, চীনা হাঁস 100 টাকা এবং চীনা হাঁসের 14-15 দিনের বাচ্চা 150 টাকা। বন্ধুরা, এ ছিল আজকে সকল ধরনের বাচ্চার দাম। ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আজকে নাটোর থেকে মিলন ভাই, সরি বাবু ভাই সম্ভবত নাম ওনার, উনি আমাদের কাছে ক্রস বাচ্চা নেওয়ার জন্য ফুল পেমেন্ট করেছেন। ইনশাল্লাহ ওনাকে আজকে বাচ্চা পাঠিয়ে দিব। বাবু ভাইয়ের জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।